যদি রূপ দেখে কাউকে ভালোবাসো তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে কাউকে ভালোবাসো তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে কাউকে ভালোবাসো তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে কাউকে ভালোবাসো তাহলে সেটাই হলো ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটপট করতে থাকো তাহলে সেটাই হলো ভালোবাসা। সময় তোমাকে ধন্যবাদ কিছু পরিচিত মানুষের অপরিচিত চেহারা দেখানোর জন্য। যার কাছে একটু ভালো থাকার আশা করি সেই বুঝিয়ে দেয় যে সবার কাছে সবকিছু আশা করাটা ঠিক নয়। অবশেষে আমি যা বুঝলাম, সবার কাছে ভালো হতে গেলে মৃত্যুটা খুব প্রয়োজন, কারণ সাদা কাপড়ের ভাঁজে জড়িয়ে গেলে ভালোবাসার মানুষের অভাব হয় না। বুকের ব্যথাটা তখনই বেশি হয় যখন প্রিয় মানুষটা অনলাইনে থাকা সত্ত্বেও চ্যাট করে অন্যজনের সাথে। জবাব তো প্রত্যেকটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি করে বুঝবে? পৃথিবীতে সব কষ্ট মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না ভালোবাসার মানুষের অবহেলা। আমি এমন একজন মানুষ যার আবেগ এবং ইচ্ছের কোনো দাম নেই। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারো বাড়ি হোক বা কারো হৃদয়। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর কখনো ফিরে পাওয়া যায় না। অবশেষে আমি বুঝতে পারলাম, যার পেছনে যতটা ছুটবে তার কাছে ঠিক ততটাই তুমি সস্তা হয়ে যাবে। ওপরে ওপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভেতরে ভেতরে সবাই আগে নিজের স্বার্থের দিকে তাকায়। প্রয়োজন শেষ হলে বিরক্তি তো লাগবেই, সেটা বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং সঠিক সময়ে সঠিক উপহার এনে দেয়। প্রকৃতির মাঝে সুখ খুঁজলে তুমি প্রকৃত সুখ পাবে, কিন্তু মানুষের মাঝে সুখ খুঁজলে তুমি কষ্ট পেয়ে নিজেকে হারাবে। পৃথিবীর সবচেয়ে বড় ভুল কাউকে পাগলের মতো ভালোবাসা। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.